আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের প্রচুর রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি, মানে একদম ব্র্যান্ডের ওয়ান পিস টপস আর কিছু কর্সেট দেখাবো। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, থাই একদম থাই, ঠিক আছে, প্রিমিয়াম কালেকশন। তো এগুলো দেখাবো আজকে সারা কালেকশন থেকে, ইস্টার্ন প্লাজার হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর 65। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন হচ্ছে এইটা। এটা কি কর্সেট?
জি, এগুলো সব কটসেট।
ওয়াও, এগুলো কিন্তু সম্পূর্ণ থাই ভিউয়ার্স। এগুলোর কাপড় কোয়ালিটি আসলে হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না। আর এগুলোর বডি সাইজ কিন্তু হয় 42 পর্যন্ত। নর্মালি আপনার এগুলো হচ্ছে 36, 38 থেকে শুরু করে আপনারা 42 পর্যন্ত পড়তে পারছেন।
36 থেকে
এটা কিন্তু কাজ করা, একদম লং আছে, সাইড থেকে হালকা একটু ফাড়া। সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা এবং এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়েরই প্যান্ট কাট সালোয়ার।
সেম কাপড়।
এটার কাপড় হচ্ছে সবচেয়ে মানে মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর সাইডে কিন্তু পকেট আছে। হ্যাঁ, এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটার সাইজ হচ্ছে 36 থেকে 42 বডি।
হ্যাঁ, প্রাইস কত পড়ছে এটা?
প্রাইসটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। এটা কালার দেখাবো। এটার কালার হচ্ছে এটা brown colour, mustard brown. Then এটা একটা কালার আছে পেস্ট কালার। এটা প্রাইস তো সেম না?
জি, সেম।
ওকে, পেস্ট কালারটা খুব সোবার লাগছে। প্রাইস পড়বে 2500 করে।
2500। জি
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কর্সেটটা। এটাও খুব সুন্দর করে স্টেপ স্টেপ করা আছে। কাপড়টা খুবই প্রিমিয়াম, এটা কিন্তু খুব প্রিমিয়াম মানে ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ থাই, আপনার কাজ দেখলেও বুঝতে পারবেন। হাতায় খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন সেম কাপড়েরই প্যান্ট কাট সালোয়ার।
জি, প্যান্ট কাট।
এই যে সেম কাপড়ের প্যান্ট কাট সালোয়ার, সাইডে পকেট হবে। এটার দাম কত আছে ভাইয়া?
এটা 2500 টাকা।
2500 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রাউন কালার।
কালার
নেক্সট যেটা আছে এটা একটা সুন্দর কালার থাকছে, এইটা গ্রেপ কালার, একদম লাইট গ্রেপ। প্রাইস পড়ছে এটা 2500।
2500।
এগুলো কিন্তু ম্যাক্সিমাম 42 পর্যন্ত, হ্যাঁ, 36 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো এটা আবার হচ্ছে কি একটু কটন, থাই কটনের মধ্যে, আর মাঝখানে বাটনগুলো হচ্ছে শো বাটন, আর এখানে কাজ করা, সাথে সেম কাপড়ের সালোয়ার।
কটন শো বাটন।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন বাকি কালার গুলো এগুলো তো সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা প্যান্ট কাট।
হ্যাঁ, কালার দেখাই ভাই। এটার বডি সাইজ সবগুলো একই থাকবে। এটার প্রাইস কত আছে?
একই একই বডি, 36 থেকে 42 বডি।
36 থেকে 42 বডি। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে এটা 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ডিজাইনটা হচ্ছে কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা সালোয়ার একই কাপড়। এটা আরেকটা ডিজাইন, এটা একটু মানে প্রিমিয়ামের মধ্যে, মানে একটু সোভার লুক যারা চাচ্ছেন। ওয়াও, ডিজাইনটা প্রিন্ট এত সুন্দর। হাতাটা একটু দেখাবে, এটা হাতাটা, এই যে হাতাটা কিন্তু আবার কুচি করা, গলা একটা সুন্দর কাজ করা আছে।
হুম হুম অবশ্যই।
সালোয়ারটা দেখাবো, এটার সাথে সেম কাপড়েরই একটা সালোয়ার হবে, প্যান্ট কাট সালোয়ার। দেখুন সালোয়ার গুলো খুবই, এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের। এটা কালার দেখাচ্ছি, এটা অ্যাশি গ্রিন আর একটা হচ্ছে মিন্ট কালারের সাথে কম্বিনেশন থাকবে।
কালার দুটো,
এই যে
এবং প্রত্যেকটা কালার আরো আছে।
আরো কালার হবে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
জি, আরো কালার আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 2000 টাকা।
2000 টাকা। কাপড় কিন্তু এটা একদম থাই কটনের মধ্যে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটাও কি কটন তাই না?
জি, এটা
আচ্ছা, এটা হচ্ছে কাপড়গুলো কটনের মধ্যে একদম প্রিমিয়াম কামিজ, এখানটা কাজ হবে সাইডে, গলায়, এটার সাথে সালোয়ার কি আছে? সেম কাপড়, সালোয়ার নিচে হচ্ছে এই যে খুব সুন্দর করে কিন্তু প্যান কাটিং করা।
সেম কাপড়ের সালোয়ার।
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, এটা একটা কালার। প্রাইস কত পড়বে এটা?
2000।
এটা সেম 2000-এ পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাবো, এটার সাথে প্রত্যেকটা একই সালোয়ার। দেন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা, ওয়াও খুবই স্টাইলিশ। এটাও কিন্তু কটনের মধ্যে, বাট নিচটা দেখুন কি সুন্দর কাজ করা, একটু শর্ট প্যাটার্ন। হ্যাঁ, এটা কামিজের মধ্যে শর্ট প্যাটার্ন।
এটা পেছনটাও ব্যাকটাও কাজ করা।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে সালোয়ারটা কি আছে দেখাই। এটা জামাটা, সাথে সালোয়ারটা হবে আপনার প্যান কাট, সালোয়ারটা হবে এই যে প্লেনের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড কালেকশন। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে
কাপড়গুলো খুব কোয়ালিটিফুল।
সিঙ্গেল প্যান্ট,
কালার আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাশ কালার, এটা 2000 টাকা, অ্যাশ কালার।
এটা 2000 টাকা।
আর এটা হচ্ছে গ্রেপ কালার। প্রাইস তো একই না, 2000 টাকা।
জি 2000।
বডি সাইজ ম্যাক্সিমাম 42 পর্যন্ত।
জি এটা প্যান্ট কাট।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এই কর্সেট গুলো দেখাবে, এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড ছিল। হ্যাঁ, এটা হিউজ ঘেরের মধ্যে, আর এগুলো সম্পূর্ণ থাই কিন্তু, বডিতে কাজ, হাতাটা এরকম থাকছে, সেম কাপড়ের সালোয়ার, কালার হবে দুইটা, কালার বলতে কি প্রিন্ট চেঞ্জ হবে। এই যে এটা একটা কালার আছে, এটার দাম কত পড়ছে?
প্রিন্ট চেঞ্জ। এটা 2000 টাকা পড়বে।
এটাও সেম 2000-এ পেয়ে যাচ্ছেন, সাথে সেম সালোয়ার, প্রাইস অনলি 2000। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সেম প্রাইস পড়বে, এগুলো কিন্তু 1800 করে। আচ্ছা, এখন দেখাচ্ছি এটা এক কালারের মধ্যে, মানে যারা প্রিন্টের বাইরে চান, এটা হচ্ছে টপস।
জর্জেট
এগুলো কিন্তু ঈদের জন্য স্পেশাল কালেকশন, যেহেতু ঈদটা গরমে এই টাইপের ফেন্সি কালেকশন কিন্তু অনেক ডিমান্ড।
কালার আছে তিনটা।
সাথে সেম সালোয়ার, কালার হবে তিনটা, একটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা 2200 টাকা।
2200। কালার হবে দুইটা, আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে এই যে লাইট পিঙ্ক কালার, প্রাইস তো একই না,
জি 2200।
2200। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এটা মফ পিঙ্ক কালার আর কি, এটাও কর্সেট। এই যে এটা টপ স্টাইল, কোমর এরকম একটা ডিজাইন আছে, সাথে সেম সালোয়ার, কাপড়টা একই কাপড় আর কি।
সেম সালোয়ার।
হ্যাঁ, প্রাইস পড়ছে এটা কত ভাইয়া?
এটা 2000।
2000। এটা একটা কালার হবে, সেম প্রাইস 2000, প্রত্যেকটা একই সালোয়ার।
2000।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট কি ওয়ান পিস?
এগুলো সব ওয়ান পিস।
আচ্ছা, এখন একটু ওয়ান পিস দেখাই। এখন কিছু ওয়ান পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে দুইটা। যেমন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, এটা কিন্তু মূলত টপস। হ্যাঁ, বডিতে এরকম কাজ করা আছে, হাতাটা এরকম ডিজাইন। এটার কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার।
আচ্ছা লাইট পিঙ্ক কালার।
এটার প্রাইস কত আছে? এগুলো কিন্তু বডি সাইজ 30-32 হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম 42, 1700।
এটা 1700 টাকা।
এটা আবার কালার দুইটা হবে।
জি 1700।
দেখুন এই টপসটা খুবই স্টাইলিশ কিন্তু, এটা দেখতে পাচ্ছেন কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম, বডিতে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, সরি কালার হবে।
কালার আছে দুটো।
এগুলো কিন্তু একটা করে মানে এগুলো ওয়ান পিস আর কি, সাথে কিছু নেই। এটা ব্ল্যাক, প্রাইস কত এটা?
এটা 1800।
1800 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আবার একটু ডিফারেন্ট। ওয়াও কি স্টাইলিশ দেখুন। এটা কত?
দুটো কালার আছে এটা। এটা 1800।
ব্রাউন মাস্টার্ড, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম।
1800।
আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে কোটি স্টাইল, ঠিক আছে? এটা হচ্ছে দেখুন কোটি স্টাইল, খুবই প্রিমিয়াম কালেকশন। এটা প্রাইস কত পড়ছে?
এটা 1800।
1800 টাকা। এগুলো সব ওয়ান পিস। ওয়াও, আজকের টপস গুলো এত সুন্দর, মানে ঈদের জন্য একদম প্রিমিয়াম কালেকশন গুলো কিন্তু ভাইরা নিয়ে আসছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে এটাও 1800, দুটো কালার 1800।
হাতায়ও কাজ করা, সম্পূর্ণ থাই। কালার দুইটা, একটা মেরুন আর একটা হচ্ছে এই যে গ্রেপ কালার, প্রাইস একই 1800। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর ক্রেপ করা একটা টপস। এগুলো এত সুন্দর, একদম টিনেজ থেকে শুরু করে যাদের বডি 42 তারা এটা পড়তে পারছেন। দাম পড়বে এটা 1600 টাকা।
এটা 1600 টাকা পড়বে।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা দেখুন, এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা একটু আপনাদেরকে দেখাই। ওয়াও, কি সুন্দর স্টাইলিশ টপস, ঈদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। একটাই কালার, কালারটা একটাই কালার, হিট কালার।
যে এটা কালার একটা,
প্রাইস কত ভাই এটা?
এটা 1800 টাকা।
1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন টপসের মধ্যে। ভিউয়ার্স, এগুলোর কাপড় ফিনিশিং দেখতে হবে। অনেকে ভাবতে পারেন যে আপু প্রাইসটা একটু হাই, অনেকে কমেন্ট করেন, বাট দেখা যায় কি কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলো আপনারা একদম একটা নিলে অনেকদিন ইউজ করতে পারবেন আর কি। আর ঈদের জন্য তো বেস্ট কালেকশন এগুলো, দুইটা কালার।
কালার দুইটা, এটা 1800 টাকা।
প্রাইস পড়ছে এটা 1800 টাকা। দেখা যায় কি আপনার রেগুলার মার্কেটে কিন্তু ওয়ান পিস দেখেন, বাট এই ডিজাইনগুলো কিন্তু দেখবেন একদমই আলাদা। ওয়াও, এটা তো খুবই সুন্দর আর স্টাইলিশ। কালার দুইটা, মাস্টার্ড আর একটা হবে খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 2000 টাকা প্রাইস পড়বে।
2000। এটার প্রাইস থাকবে হচ্ছে 2000। কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড আর পিচ কালার, দুইটাই কালার।
যে দুটো কালার।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কোটি স্টাইল।
এটা 2500,
এটার প্রাইসও কি সেম?
এটা 1700।
এটা 1700 টাকা। আর বডি সাইজ কিন্তু আমরা শুরুতে যেটা বলেছি সবগুলো একই থাকবে, হ্যাঁ।
কালার দুটো,
36 থেকে ওয়ান পিসগুলো চাইলে আপনারা 30-32 বডিতেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম এগুলো 42। দাম পড়বে ভাই এটা 1700।
এটা 1700। জি,
আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটার মধ্যেও কালার আছে আপনার টোটাল দুইটা। সো এটাও কোটি স্টাইলে আছে, খুব সুন্দর করে কাজ করা।
এটা কোটি স্টাইল,
এটা নুট কালার আর এটা হবে মেরুন কালার। প্রাইসটা তো একই না? এটা কত ভাই?
এটা 1800।
1800 টাকা। আচ্ছা, সো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 65 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।